দু হাজার আঠারো সালের বিশে জুলাই শাকিব খানকে বিয়ে করেন শবনম bubly. দু হাজার বিশ সালের মার্চে জন্ম হয় ছেলে শেহজাদ খান বীরের। যদিও দুই বছর সে কথা লুকিয়ে রেখেছিলেন শাকিব bubly. দু হাজার বাইশ সালে প্রকাশ্যে আনেন ছেলের কথা। তার কয়েক মাস পরই হঠাৎ bubly র সঙ্গে তার সম্পর্ককে অবৈধ বলে ঘোষণা করেন শাকিব। যদিও bubly র দাবি তারা সময় নিচ্ছেন, কিন্তু মাঝে মধ্যেই অপু শাকিব bubly র এই ত্রয়ী সমীকরণ নিয়ে চর্চা উঠে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমে। apu biswas ঢালিউড অভিনেতার প্রথম স্ত্রী। শোনা যায় অপু থাকাকালীনই bubly র সঙ্গে পরকীয়ার সম্পর্কে জড়ান শাকিব। এসব বিষয় নিয়ে bubly র গণমাধ্যমে দেওয়া বক্তব্য প্রসঙ্গে বলতে গিয়ে হেসে দেন apu biswas. হাসতে হাসতে তিনি বলেন, শাকিবকে নিয়ে তার এত এত মন্তব্যে আমি ভাষা হারাচ্ছি, আবেগ আপ্লুত হচ্ছি, আমি কি বলবো বুঝতে পারছি না। বেশ কিছুদিন ধরেই শাকিবের ব্যক্তিগত বিষয় সম্পর্কে মন্তব্য করা নিজের প্রচারের নতুন কৌশল হতে পারে বলে মনে করেছেন apu biswas. তিনি বলেন, এই যে উনি শাকিবের একের পর এক হাঁড়ির খবর দিচ্ছেন, কিন্তু আমি কোনো হাঁড়ি খুঁজে পাচ্ছি না, কিন্তু মজার মজার খবর পাচ্ছি তার মুখ থেকে। এ ব্যাপারে আর কি বা বলবো, ওনার মনে হয় ডাক্তার দেখানো উচিত। bubly কে ইঙ্গিত করে apu biswas বলেন, আমি একজন নারী হিসেবে বলবো উনি যথার্থ সম্মানীয় মানুষ। প্রতিটি মানুষের তার নিজের কাছে সম্মানের জায়গা খোঁজেন। তিনিও এতটা সময় ধরে তার ক্যারিয়ারের ব্যস্ত সময় কাটাচ্ছেন। তবে আমার মনে হয় নিজের প্রচারের স্বার্থে অন্যকে ব্যবহার করে নিজের ব্যক্তিত্ব বিলিয়ে দেওয়াটা বুদ্ধিমানের লক্ষণ নয়। আর যদি এটাই সে মনে করে তাহলে তার উপযুক্ত চিকিৎসার দরকার।